আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুর। আর হ্যাঁ, আমি কিন্তু পুরান ঢাকার থেকে বলছি, ঠিক আছে? তো পুরান ঢাকার শায়লার ভিডিও। তো আজকে এখন কয়টা বাজে? 12:30 বাজে। হ্যাঁ, 12:30 থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকাল 7:30টায় উঠা তানজিনার জন্য রান্না করছি। তানজিনার জন্য মানে কি, একবারেই রান্না করছি সবার জন্য। রান্না করে ওইখান থেকে মানে তানজিনাকে দিয়ে দিলাম তানজিনার লাঞ্চ। তো সকালে রান্না করার পরে, না মানে রান্না করার পরে না, ঠিক যখন রান্না করতেছি সকালে তখন ইচ্ছা করে নাই যে আবার ভিডিও করি, কারণ মোবাইলটা না তানজিনার রুমে ছিল। তো আসলে আমি চাই নাই যে 7:30 বাজে মাত্র, আমি ওর রুমে যাই, মোবাইলটা নিয়ে আসি। মোবাইলটা নিয়ে আসলে একটা শব্দ হয়, তাই না? একজনের রুমে ঢুকলে ওর ঘুমটা ডিস্টার্ব হোক, হ্যাঁ, এটা আসলে আমি চাই নাই। তো ওই কারণে আমি মোবাইল আনি নাই, রান্না আজকে ভিডিও করি নাই গা। তো আমি ভাবলাম যে সমস্যা নাই, রান্নার ভিডিও করি নাই তো কি হয়েছে, সবসময় রান্নার ভিডিওই দিতে হবে এমনটাও কথা না, একটু অন্যরকম ভাবেও ভিডিও করতে পারি, অন্যভাবে আপনাদের জন্য মেকিং করে অন্য কিছু দেখাইতে পারি, তাই না? যেমন আজকে 12:30 বাজে এখন, হাফ কেজি, মাত্র হাফ কেজি দুধ দিয়া আমি খিরসা বানাইতাছি। প্রথমেই দেখলেন চিনির ক্যারামেলটা করে নিলাম, আর হাফ কেজি দুধ আর আপনার অল্প সামান্য একটু পোলার চাল ব্লেন্ডার কইরা আমি এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে আমার দুধের যে সর ছিল বেশ অনেকখানি দুধের সর দিয়ে দিলাম, আর পরিমাণ মতন আপনার চিনি দিয়ে দিলাম। আবার এখন আবার একটু খায়া দেখতাছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। তো ভাবলাম যে না, আরেকটু লাগবো, পরে অল্প আরেকটু চিনি দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার খিরসা বানানো। এখন খাওয়া দাওয়াটা দেখাই। সকালে ফুলকপি আলু দিয়ে চিকেন রান্না করছি, তারপর লাল শাক ভাজি, আর আপনার ফ্রিজে ডাল বাটা ছিল, হ্যাঁ, তো কয়টা বড়া বানায় নিলাম আর কি। বড়া মানে কি, পেঁয়াজু, যাই হোক আমরা বড়াও বলি পেঁয়াজুও বলি আর কি, দুটোটাই বলি। তো বিসমিল্লাহ বইলা খাওয়া শুরু করলাম। আর গরম গরম পেঁয়াজু কিন্তু ভাল লাগে। কালকে আমরা খাইছি, খাওয়ার পরে একটুখানি মানে ছিল, তো ওই কারণে আজকে যেটুকু ছিল কই ভাইজা ফালাই, বেশি দিন, কারণ এটা পেঁয়াজ দেওয়া, বেশি দিন রাখাটা ঠিক হবে না। তারপর আপনার মনে করেন যে মাগরিবের পরে পিঠা বানাবো, ওই যে খিরসা বানায় রাখলাম। আসলে শীত তো আসেই নাই, কিন্তু শীতের পিঠা খাওয়ার একটা ই চলে গেছে, কারণ ওই যে প্রাণের স্বামী চাল ভাঙ্গায় নিয়ে আসছে, ওই কারণে। আপনার মনে করেন যে শীতকালে পিঠাগুলো আপনার মনে করেন যে আমি সবসময় আমার বিয়ে হয়েছে পর থেকে বানায়া ছেলে মেয়েদেরকে খাওয়াই, কারণ আজকালকার ছেলে মেয়েরা আপনার মনে করেন যে পিঠা তারপরে মিষ্টি খাবার বলতে ওরা একটু কমই খায়। আবার এছাড়া আপনার মনে করেন যে এখন ঘরে ঘরে সবার ডায়াবেটিস, মিষ্টি খাবার এখন একদমই খায় না। হ্যাঁ, আস্তে আস্তে পিঠাপুলি আমাদের দেশ থেকে কেমন যেন উঠা যাইতাছে গা। আবার গুড়ও ভালো পাওয়া যায় না জানেন, আমাদের এলাকায় গুড় একদম ভালো না। আর এখানে দেখেন প্রথম পিঠাটা আমি মানে চিন্তা করছি কি যে প্রথম পিঠা আগে দেখি কেমন না কেমন হয়। হ্যাঁ, আগে আমি একটা বানাই নেই, তারপর আমি ভিডিও করব। তো প্রথম পিঠাই ওকে, একদম আপনি কোনো রকম ঝামেলা নাই, কোনো রকম পাকনামি কিচ্ছু করা লাগবো না। ছোটবেলায় মা চাচিগো দেখছি পিঠা বানাইতে গেলে কত কিছু জোগাড় করে, ঝিনুক দিয়া উঠায়, তারপরে ন্যাকড়া দিয়া, মানে ন্যাকড়া মানে কি একটা কাপড়ের টুকরা দিয়া তেল দিয়া পোছা দেয়। আমি কিন্তু এগুলো কিছুই করি নাই। দেখেন একদম ইজি, সবচাইতে সহজ উপায়ে একটা খিরসা বানানো আর পাটিসাপটা পিঠা বানানো আজকে আমি দেখাইলাম। এর চেয়ে সহজ আর কেউ এরকম ভিডিও দিতে পারবো না। কোনো ঢাকিও নাই, তেলের কোনো পোছা, কোনো পাকনামি কিছুই করি নাই গা। একদম ইজি ভাবে শর্টকাট ভাবে আমি পিঠাটা বানাইলাম, ঢাকিও নাই, তেল মনে করেন যে 2-1 ফোঁটা দিলাম, দিয়া এই যে সিদ্ধ কিন্তু হয়ে গেছে গা, ঢাকারও প্রয়োজন হয় নাই গা। মাশাল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে। আর খিরসাটা না মালাই দেওয়াতে এত মজা হয়েছে আপনার, এরকম খিরসা বানাইলে আর বাইরের খিরসা কেনার কোনো প্রয়োজন হয় না। খিরসা ঘরের বানানোটা অনেক মজা হয়, এভাবে বানাইলে অনেক মজা হয়। তো একটা বানাইলাম, আবার আরেকটা আপনাদেরকে দেখার জন্য। এত গোল করবেন না, পুরাটা বইরা গোল করতে যাবেন না, অতিরিক্ত বড় হয়ে যায়। একটু ছোট করবেন, তাহলে পিঠাটা সুন্দর হয়। আর একটা করে উপরে পেস্তা বাদাম ওইটাও দিয়ে দিতাছি। তো একটু অন্যরকম হয়েছে। খিরসার মধ্যে আবার একটা করে বাদামও পড়বে মুখে, যখন আমরা দাঁতের নিচে পড়বে ভাল লাগবে। হ্যাঁ, তো নতুন কিছু আর কি, নতুন কিছু একটা আইটেম একটা করলাম আর কি। তো আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ।